নমস্কার বন্ধুরা, Bangali Rannar Itikotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রেস্টুরেন্টে গিয়ে আমরা অসাধারণ স্বাদের ফিস ফিঙ্গার সবসময় খেয়ে থাকি, তাই এই স্বাদের অর্থাৎ রেস্টুরেন্টের স্বাদের ফিস ফিঙ্গার যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, তাও সেটা খুবই সহজে, তাহলে কেমন হবে? তাই আজকে আমি নিয়ে এসেছি ফিস ফিঙ্গার রেসিপি। চলুন বানিয়ে নিই। প্রথমেই মাছগুলো ম্যারিনেট করার জন্য আমি হাফ ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি, নিয়েছি আট দশ কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি এবং নিয়েছি দশ বারোটা পুদিনা পাতা। আপনাদের কাছে যদি পুদিনা পাতা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। এরপর এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম এবং সমস্ত কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। ফিশ ফিঙ্গারের জন্য আমি ভেটকি মাছগুলোকে এইভাবে ফিঙ্গারের সাইজে করে কেটে নিয়েছি। এরপর মাছের মধ্যে প্রথমেই অর্ধেক লেবুর রস দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমরা যে আদা, রসুন, ধনেপাতা, পুদিনা পাতা এবং লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মাছের সাথে। এটা মিশিয়ে নিয়ে আমরা আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। ভেটকি মাছ যেহেতু খুব নরম হয়, তাই খুব বেশিক্ষণ ম্যারিনেট করার প্রয়োজন নেই। আধ ঘন্টা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে কোটিং করে নেব। তার জন্য নিয়েছি বেড ক্রামস। বেড ক্রামসের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। এরপরে নুন ও গোলমরিচটা ভালো করে ব্রেড ক্রামসের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমের মধ্যেও দিয়ে দিচ্ছি অল্প স্বাদ অনুযায়ী নুন এবং ডিমটাকে ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি। এরপরে মাছগুলোকে কোটিং করে নেব। তার জন্য একটা কাঁটা চামচের সাহায্যে মাছগুলো প্রথমে ব্রেড ক্রামসে কোট করে নেব একবার।
ভালো করে টিপে টিপে ব্রেড ক্রামসগুলো মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে ব্রেড ক্রামসে কোট করা মাছটা আমরা ডিমের গোলায় ডুবিয়ে নেব এবং আবারও একবার ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে আমরা ডবল কোট করে নেব এবং কোট করার পরে এইভাবে চেপে চেপে একটু ব্রেড ক্রামসটা মাছের সাথে ভালোভাবে লাগিয়ে দেব। এইভাবেই সমস্ত ফিশ ফিঙ্গারগুলো আমাদের রেডি করে নিতে হবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ফিশ ফিঙ্গারগুলো আপনারা রেডি করবেন। এখানে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এইরকমই আরও সুন্দর সুন্দর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি কোনো ভিডিও দিলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে সবার আগে। এইভাবে আমি সমস্ত ফিশ ফিঙ্গারগুলো রেডি করে নিচ্ছি। ফিশ ফিঙ্গারগুলো আপনারা সঙ্গে সঙ্গে ভাজতে তো পারেনই, এছাড়াও কোনো এয়ারটাইট কন্টেনারে করে রেখে ডিপ ফ্রিজে সাত থেকে দশ দিন রেখেও দিতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তেল মিডিয়াম গরম হলে তার মধ্যে একে একে ফিশ ফিঙ্গারগুলো ছেড়ে দেব। খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে। খুব জোরে যদি আঁচ রাখা হয় তাহলে কিন্তু ফিশ ফিঙ্গারগুলো বাইরে থেকে পুড়ে যাবে, অথচ ভেতরে কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই ভালোভাবে একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে। চারিদিক উল্টে পাল্টে আমাদের ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিতে হবে। ফিশ ফিঙ্গারগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভালো করে তেল ঝরিয়ে একে একে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর ফিশ ফিঙ্গার আমাদের রেডি হয়ে গেছে। বাড়িতে একবার এইভাবে ফিশ ফিঙ্গার বানিয়ে দেখবেন এবং কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থেকে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন।
রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।